ভিডিওটা শুধুমাত্র আমাদের গ্রুপ ভালো, যারা অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে তারা খারাপ, এরকম ব্যাপারটা কিন্তু নয়। কারুর পোল ফাঁকা হচ্ছে। যে ছেলেটা কালকে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মারা যাওয়ার খবর আসার এক সেকেন্ড আগে অবধিও ওর মা বাবা কিন্তু ওয়েট করেছে যে বাড়িতে কখন ছেলেটা আসবে। আর ওর বাড়ি থেকে বেরোনোর পরে বাড়ি যাওয়ার মাঝখানে দাঁড়িয়েছিল কিন্তু ওই মদের বোতলটাই, যে ওকে পৌঁছাতে দেয়নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো নিশ্চয়ই। কিন্তু অনেক একটা খারাপ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যেটা প্রতিনিয়ত ঘটছে আমাদের খড়গপুর শহরে। এটা খড়গপুর শহর নয়, এটা যেখানে যেখানে হাইওয়ে আছে, যেখানে এখানে ছেলে আছে, সব জায়গার প্রবলেম এটা। ড্রিঙ্ক করে গাড়ি চালানো, অ্যাক্সিডেন্ট করা, মারা যাওয়া। লাস্ট 3 দিনে 4টে ঘটনা ঘটেছে পরপর। চৌরঙ্গিতে একটা, তালবাগিচাতে একটা, নিমপুরাতে একটা, নারায়ণগড়ে একটা। আমি ভিডিওটা বানাচ্ছি কেন? আমি একটু বাইক টাইক নিয়ে ঘুরতে পছন্দ করি, মাঝে মধ্যে রাজ্যের এপার ওপার চলে যাই, কখনো পাহাড়ে কখনো সমুদ্রে। কিন্তু ব্যাপারটা আমার কাছে খবরগুলো আসছে, তুই চিনিস কিনা, তুই জানিস কিনা, কাউকে হাই হ্যালো সম্পর্ক আছে অনেকের সাথে। আজকে যেই ছেলেটার খবর শুনলাম, মুখ চেনা ছিল, আমার সাথে কখনো বসে রাইড নিয়ে প্ল্যান করেছিল যে এমনি ঘুরতে যাবো। তো এই অ্যাক্সিডেন্টটাকে কিন্তু আটকানো যায়। অ্যাক্সিডেন্ট কিন্তু কোনো একটা ইভেন্ট নয় যে ঘটে গেল ফট করে। ওই অ্যাক্সিডেন্টটা একটা অনেকগুলো ভুলের মিশ্রণে তৈরি একটা ঘটনা, অনেকগুলো ভুলের মিশ্রণে তৈরি একটা ঘটনা। যেমন প্রথমে তিনজন বসে বাইক চালানো, হেলমেট ছাড়া চালানো, খুব খারাপভাবে চালানো, এই তিনটে ভুল মিশে কিন্তু একটা ছেলে মারা গেল। প্রথম কথা, বাইকে তিনজন বসিয়ে কন্ট্রোল করা যায় না। বাইক তখন নিজের মতো চলে, বাইক কিন্তু জানে না আগে ট্রাক আছে না আগে নালা আছে। বাইক সেটা তার রাইডারের উপরে ছেড়ে দেয়। আর এখানে যে ঘটনাগুলো মানে সচরাচর দেখা যায়, যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, নেশাগ্রস্ত অবস্থায় ছিল, নেশা চালানো যায় না বস ঠিকঠাকভাবে বাইক। মানে আমি আবার অভিজ্ঞতা বলছি, আমিও যদি মানে বহু যুগ আগে হয়তো কয়েকবার নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালিয়েছিলাম, তো পড়ে টড়েছিলাম আর কি। আর এখন যেটা হয়, নেশা না করলেও যখন হাইওয়েতে থাকি একটা হাইওয়ে সিকনেস ফিল করি, যখন 200-300 কিলোমিটার টানা গাড়ি চালাচ্ছি তখন বুঝতে পারি না যে পিছনের মোড়টা কী করে পেরিয়ে চলে এলাম, তখন দাঁড়িয়ে যাই। আর এই জিনিসটাই হয় যখন একটা নেশাগ্রস্ত মানুষ গাড়ি চালায়। এই কথাটা একদম বরাবর শুনতে পাবেন আপনি যে ও দারুণ গাড়ি চালায়, নেশা করলে পৌঁছে যাবে, গাড়ি চালানোর হাতটা দারুণ। বাস এই জন্যই সমস্যা, এই জন্যে টাইটানিক ডুবে গেছিল এই কনফিডেন্স লেভেলটার জন্য। যে যেখানে যেরকম অবস্থায় নেশা করে নিয়েছে, বাস ওকে ভাবতে হবে যে রাস্তায় আমার জন্য মৃত্যু আছে, বেরোনো উচিত নয়। আর বিশেষ করে আমি বারগুলোকে বলবো, খড়গপুর শহরে অনেকগুলো বার আছে, যারা বাইক নিয়ে যাচ্ছে, ঠিক আছে, একটা লিমিট করে দাও যে এতটার বাইরে আর খেতে পারবে না। যদিও বাইক নিয়ে গেলে তার কোনো লিমিট হয় না, এক পেগটাও লিমিট 60 ml একটা লিমিটের বাইরে হয়ে যায়, কিন্তু মনে হয় করে দেওয়া উচিত। কেননা ওই ছেলেটা বেঁচে থাকলে ভাই তোমাদের অনেকবার যাবে, অনেক খাবে, অনেক বন্ধু বান্ধব নিয়ে যাবে। কিন্তু যখন কেউ দেখছে যে একটা বাইকে তিনজন আসছে, ওই 20 থেকে 25 বছরের মধ্যে ছেলে, তাদেরকে বেশি মদ দেওয়া উচিত নয় মনে হয়। তারা ওই জিনিসটা খেয়ে এনজয়মেন্ট তো করতেই পারবে না, দুর্ঘটনাই ঘটাবে। এটা লিখিত যে ঘটাবেই ঘটাবে, তারা দুর্ঘটনা ছাড়া অন্য কিছু ঘটাতে পারে না। আমার একটা গ্রুপ আছে ফ্লাইং অ্যালয়েস বলে, ফ্লাইং অ্যালয়েস। আমরা প্রত্যেক বছর 1,500-2,000 কিলোমিটার তো রাইড করি। আমি এখনও অবধি সেই গ্রুপে কাউকে মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে দেখিনি, কেননা আমাদের গ্রুপের রুল আমরাই ঠিক করেছি যে এটা এখানে হবে না। ভিডিওটা শুধুমাত্র আমাদের গ্রুপ ভালো, যারা অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে তারা খারাপ, এরকম ব্যাপারটা কিন্তু নয়। কারুর পোল ফাঁকা হচ্ছে।
যে ছেলেটা কালকে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মারা যাওয়ার খবর আসার এক সেকেন্ড আগে অবধিও ওর মা বাবা কিন্তু ওয়েট করেছে যে বাড়িতে কখন ছেলেটা আসবে। আর ওর বাড়ি থেকে বেরোনোর পরে বাড়ি যাওয়ার মাঝখানে দাঁড়িয়েছিল কিন্তু ওই মদের বোতলটাই, যে ওকে পৌঁছাতে দেয়নি। তিনজন মিলে বাইক চালানো কন্ট্রোল করা যায় না তিনজন মিলে বাইক। আর যারা করতে পারে তারা সুপারম্যান, তাদের পৃথিবী থেকে অন্য কোথাও চলে যাওয়া উচিত, আর চলে যাচ্ছে তারা আস্তে আস্তে একে। চলুন সবাই ভালো থাকুন আর নিজের ছেলে মেয়ের নজর রাখুন। একবারও মদ্যপ অবস্থায় যদি গাড়ি চালায়, চালিয়ে বেঁচে যায়, নেক্সট টাইম হাত থেকে চাবিটা ছাড়িয়ে নেবেন গাড়ির। নমস্কার।